পাশাতে যুধিষ্ঠিরের সর্বস্ব হরণ। রজনী প্রভাতে পঞ্চ পাণ্ডুর নন্দন সুখে দিব্য সভা মধ্যে করিল গমন। একে একে সম্ভাস করিলা সর্বজনে, বসিলেন অপূর্ব কনক সিংহাসনে। হেন কালে শকুনি আনিল পাশা সারি, যুধিষ্ঠিরে কহে তবে প্রবঞ্চনা করি। পুরুষের মনোরম দ্যূত ক্রীড়া জানি, দ্যূত ক্রীড়া করো আজি ধর্ম নৃপমণি। যুধিষ্ঠির বলে, পাশা অনর্থের ঘর, ক্ষত্র পরাক্রম ইথে না হয় গোচর। কপট এ ধর্ম ইথে কপট বাখান, অনীতি কর্মেতে মম নাহি লয় মন। শকুনি বলয়ে, পাশা সুবুদ্ধির কর্ম, দ্যূত কিংবা যুদ্ধ এই ক্ষত্রিয়ের ধর্ম। যুদ্ধেতে অজাতি জাতি নাহিক বিচার, হীন জাতি যবনাদি কর প্রহার। পাশার সমান সেও বুদ্ধির সমর, ক্ষত্রধর্ম আছে হেন বলে মুনিবর। যুধিষ্ঠির বলে, পাশা অনর্থের মূল, অধর্ম করিয়া কেন জিনিবে মাতুল? অন্য নাহি মনে মম দ্বিজ সেবা বিনা, এ কর্ম মাতুল আমি না করি কামনা। শকুনি বলিল, তুমি যাও নিজ স্থানে, পণ্ডিতে পণ্ডিতে ক্রীড়া পণ্ডিত সে জানে। যদি দ্যূত ক্রীড়া ইচ্ছা নাহিক তোমার, নির্বর্তিয়া গৃহে তবে যাও আপনার। যুধিষ্ঠির বলে, যবে ডাকিলা আমারে, সত্য মম না টলিবে পাশার সমরে। সত্য আমি খেলিব পাশার আবাহনে, তোমার সহিত পণ করে কোন জনে? মেরু তুল্য আমার আছে যে বহুধন, চারি সমুদ্রের মধ্যে যতেক রতন। দুর্যোধন বলে, মম মাতুল খেলিবে, সব রত্ন দিব আমি যতেক হারিবে। এই রূপে দুইজনে পাশা আরম্ভিল, দেখিবারে সর্বজন সভাতে বসিল। ধৃতরাষ্ট্র ভীষ্ম দ্রোণ কৃপ মহামতি, চিত্তে অসন্তোষ অতি বিদুর প্রভৃতি। ধর্ম বলিলেন, পণ হইল আমার, ইন্দ্রপ্রস্থে যত মম রত্নের ভাণ্ডার। ঈদৃশ তোমার ধন কোথা দুর্যোধন? হাসি বলে, কোথা হইতে দিবা এই পণ? দুর্যোধন বলে, আছে আমার অনেক, প্রবোধ করিব আমি জিনিবে যতেক। নির্ণয় করিয়া শাড়ি ফেলিল শকুনি, কটাক্ষে সকল রত্ন লইলেক যিনি। ক্রোধে যুধিষ্ঠির পুনঃ করিলেন পণ, কোটি কোটি যতেক আছে অশ্বগণ। শকুনি হাসিয়া ফেলি জিনিলাম কয়, কি পণ করিবা আর কহ মহাশয়।
যুধিষ্ঠির বলে, মম রথ অগণন, নানা রত্নে বিভূষিত মেঘের গর্জন। শকুনি হাসিয়া বলে, ডাকি ততক্ষণ, হ্যারো দেখো জিনিলাম, করো অন্নপণ। ধর্ম বলিলেন, হস্তিবৃন্দ যে আমার, ঈষদন্ত মহাকায় বলে অনিবার, সর্বহস্তি করি পণ, পুনঃ ফেল পাশা। জিনিলাম শকুনি বলিয়া কহে ভাষা। যুধিষ্ঠির বলেন, যে আছে দাসীগণ, সহস্র সহস্র নানা রত্নে বিভূষণ, সবার সৌজন্য বড় ব্রাহ্মণ সেবাতে, করিলাম তাহা পণ এবার পাশাতে। শকুনি ফেলিল পাশা, বল এ হাসিয়া, অন্নপণ করো হেরো নিলাম জিনিয়া। ধর্ম বলে, আছো এ গন্ধর্ব অশ্বগণ, তিলেক না হয় শ্রম ভ্রমিতে ভুবন। চিত্ররথ গন্ধর্ব তম্বুরু আনি দিল, এবার দূতেতে সেই অশ্বপণ হইল। হাসিয়া বল এ তবে সুবল কুমার, অশ্বগণ জিনিলাম কর পণ আর। যুধিষ্ঠির বলেন, যে আছে যোদ্ধাগণ, মহারথী মধ্যে করি সেসব গণন, এবার যুদ্ধেতে আমি করিলাম পণ। হাসিয়া জিনিনু বলে গান্ধার নন্দন। এই মতে প্রবর্তিল কপট দেবন, একে একে হারিলেন ধর্ম সব ধন। দেখিয়া ব্যাকুল হইল বিদুরের মন, ধৃতরাষ্ট্রে ডাকিয়া বলিছে ততক্ষণ, আমি যত বলি তব মনে নাহি লয়, মৃত্যুকালে রোগী যেন ঔষধ না খায়। ওহে অন্ধরায়, তুমি হইলা কি স্তব্ধ, জন্মকালে এই পুত্র কইল খর শব্দ। তখনই বলিনু আমি সকল বিস্তার, কুরুকুল ক্ষয় হেতু হইল কুমার। না শুনিয়া মম বাক্য করিয়া হেলন, সেই সব রাজা ব্যক্ত হইল এখন। সংহার রূপেতে এই আছে তব ঘরে, স্নেহেতে ভুলিলা নাহি পাও দেখিবারে। দেব গুরু নীতি রাজা কহি তোমারে, মধু হেতু মধু লোভী উঠে বৃক্ষ পড়ে। নাহিক পতন ভয় মধুর কারণ, সেই রূপ মত্ত হইয়াছে দুর্যোধন। মহারথীগণ সহ কর এ বৈরিতা, পশ্চাতে জানিবে এবে নাহি শুনো কথা। এই রূপ কংস ভোজ হইল উৎপত্তি, সপ্তবংশ পিতার নাশিল দুষ্টমতি। উগ্রসেন আদি সবে করিয়ে প্রকার, গোবিন্দের হাতে তবে হইল সংহার। সপ্তবংশ সুখে বৈশে গোবিন্দ সংহতি, মম বাক্য মান রাজা বড় পাবে প্রীতি। শীঘ্র গতি পার্থে আজ্ঞা করহ রাজন, দুর্যোধনে রাখো নিয়া করিয়া বন্ধন। নির্ভয়ে পরম সুখে থাকহ নৃপ, কাক হস্তে ময়ূরের না করো দুর্গতি। যে হইল এখন নির্বর্ত নরপতি, পুত্রগণে কর কেন যমেরও অতিথি। দিকপাল সহ যদি আসে বজ্র পানি, পাণ্ডবে জিনিতে নারে তোমা কিসে গণি। হে ভীষ্ম হে দ্রোণ কৃপ নাহি শুনো কেনে, সবে মেলি রঙ্গ দেখো বুঝিলাম মনে। অগাধ সমুদ্রে নৌকা না ডুবাও হেলে, সবে মেলি যম গৃহে যাইতে বসিলে। অক্রোধী অজাত শত্রু ধর্মেরও তনয়, যেখানে করিবে ক্রোধ ভীম ধনঞ্জয়। যমজ যুগল করিবেক যবে, যমজ যুগল করিবেক যবে ক্রোধ, কে আছে সহায় তব। হে অন্ধ পাশাত যত লইবে সে বাত, বুঝিলা কি তাহাতে তোমার নাহি হাত? কপট করিয়া তাহে কোন প্রয়োজন, আজ্ঞা মাত্রে দিবে সব ধর্মের নন্দন। এই শকুনিরে আমি ভালো মতে জানি, কপট কুবুদ্ধি খলগণ চূড়ামণি। কোথায় পর্বতপুর ইহার নিবাস, কে আনিল হেথায় করিতে সর্বনাশ? বিদায় করহ ঘরে যাক আপনার, উঠো গো শকুনি পাশা করি পরিহার। সভাতে এতেক যদি বিদুর বলিল, জ্বলন্ত অনলে যেন ঘৃত ঢালি দিল। দুর্যোধন বলে, আমি তোমা না জিজ্ঞাসি, কার হয়ে কহ ভাষা সভা মধ্যে বসি? জিহ্বাতে হৃদয় তত্ত্ব মনুষ্যের জানি, সদাকাল করো তুমি ধৃতরাষ্ট্রহানি। পাণ্ডু পুত্র প্রিয় তুমি সর্বলোকে জানে, নিকটে না রাখি কভু শত্রুহিত জনে। যথায় করহ ইচ্ছা যাও আপনার, এথায় রহিতে যোগ্য না হয় তোমার। সভা মধ্যে কহ কথা যেন স্বয়ং প্রভু, কেহ এ কুৎসিত আর নাহি কহে কভু। বিদুর বলেন, আমি না কহি তোমারে, ধৃতরাষ্ট্র দুঃখ দেখি হৃদয় বিদরে। তোরে কি কহিব, ধৃতরাষ্ট্র নাহি শুনে, হিতবাক্য হুতায়ু কখনো নাহি মানে। আমারে কি হেতু তুমি জিজ্ঞাসিলে কথা, জিজ্ঞাসহ আপন সদৃশ পাও যথা। এত বলি নিঃশব্দে যে খর্তা মহাশয়, পুনঃ আরম্ভিল পাশা সুবল তনয়। শকুনি বলিল, চাহি ধর্মের নন্দন, সর্বস্ব হারিলে আর কি করিবে পণ? যুধিষ্ঠির বলেন, যে অসংখ্য রতন চারি সিন্ধু মধ্যেতে আমার যত ধন, সকল করিনু পণ এবার সারিতে।
জিনি লইলাম বলে গান্ধারের সুতে। যুধিষ্ঠির বলেন, যে আছে পশুগণ, গাভী উষ্ট্র খড় আর মেষ অগণন, সব করিলাম পণ এবার দূতেতে। জিনিলাম বলি বলে সুবলের সুতে। যুধিষ্ঠির বলিলেন, পণ করি আমি, আমার শাসিত আছে যত দেশ ভূমি। ব্রাহ্মণের ভূমি গৃহ ছাড়িয়া রতন, এবার দেবনে আমি করিলাম পণ। শকুনি বলিল, জিনিলাম সে সকল, আর কি আছে পণ কর মহাবল। ধর্ম দেখিলেন ধন কিছু নাহি আর, কুমারগণের অঙ্গে যত অলঙ্কার, সকল করিল পণ জিনিল শকুনি। দেখিয়া চিন্তিত বড় ধর্ম নৃপমণি। শকুনি বলে, কহ কি আর বিচার, বিচারি করেন পণ ধর্মের কুমার। ক্ষিতিমধ্যে বিখ্যাত নকুল মহাবীর, কামদেব যিনি রূপ সুন্দর শরীর, সিংহগ্রীব পদ্মপত্র যুগল নয়ন, এবার সারিতে নকুলেরে করিপণ। কপটে শকুনি বলে, বলি সারোদ্ধার, তব প্রিয় ভাই এই পাণ্ডুর কুমার। কেমনে ইহারে পণ করিবা দেবেনে, এত বলি ফেলি পাশা লইলেক জিনে। ধর্ম বলে, সহদেব ধর্মযোগ্য পণ্ডিত, আমার পরম প্রিয় জগতে বিদিত। এবার সারিতে সহদেবে করিপণ, জিনিলাম বলি বলে গান্ধারী নন্দন। কপট চাতুরী বাক্য বলিল শকুনি, আর কি আছে পণ কর নৃপমণি। বৈমাত্রেয় দুই ভাই হারিলা সারিতে, ভীমার্জুনে হারিবা না লয় মম চিতে। ধর্মরাজ বলে, তব দেখি দুষ্প্রকৃতি, ভ্রাতৃভেদ ভাস কেন কহ মন্দমতি। আমি আর পঞ্চ ভাই একই পরাণ, কি বুঝিয়া হেন বাক্য কহিলা অজ্ঞান। ভীত হয়ে শকুনি বলিছে সবিনয়, সহজে পাশায় মত্ত সুজনেতে হয়। পুনঃ যুধিষ্ঠির করিলেন এ উত্তর, তিন লোকে খ্যাত যে আমার সহোদর। হেলে তরি পর সৈন্য সাগরের প্রায়, যেই দুই বীর কর্ণ ধারের কৃপায়। হেলায় জিনিল দেব রাজে ভুজ বলে, অগণিত গুণ যার খ্যাতি খ্যাতি তলে। এ কর্মেতে পণ যোগ্য নহে হেন নিধি, তথাপিও করি পণ অক্ষ ক্রীড়া বিধি। শকুনি ফেলিয়া পাশা জিনিলাম বলে।
ধনঞ্জয়ে যিনি হৃষ্ট হয় কুরুদলে। ধর্ম বলিলেন পণ করি এইবার, বলেতে মনুষ্য লোকে সম নহে যার। ইন্দ্র যেন দৈত্য দলি পালে সুরগণে, সেই মতো পালে ভীম পাণ্ডুর নন্দনে। পাশায় এ পণ যোগ্য নহে হেন ধন, তথাপিও করি পণ দৈব নির্বন্ধন। জিনিলাম বলি তবে বলিল শকুনি, আর কি আছো এ পণ কর নৃপমণি। এত শুনি বলিলেন ধর্মের নন্দন, আমি আছি কেবল আমারে করি পণ। জিনিয়া শকুনি বলে কপট আচার, পাপ কর্ম করিলা হে কুন্তির কুমার। দ্রুপদ নন্দিনী পণ করহ এবার, জিনিয়া করহ রাজা আপনা উদ্ধার। এ সকল থাকিতে আপনা নাহি হারি, আপনা থাকিলে হয় বহু ধন নারী। রাজা বলে, মামা না সম্ভবে এই কথা, কি মতে করিব পণ দ্রুপদ দুহিতা। লক্ষ্মী অবতার রাজা তোমার গৃহিণী, তার ভাগ্যে কদাচিৎ পরে পাশা জানি। বিপদে পড়িলে বুদ্ধি হারায় পণ্ডিত, শকুনির বচন যে মানিলেন হিত। এতেক শুনিয়া কহিলেন যুধিষ্ঠির, পাশা ফেলো আর বার এই পণ স্থির। শুনি কর্ণ দুর্যোধন হাসে খল খল, মহা আনন্দিত কুরু সোদর সকল। বিপরীত দেখি কম্প হইল সভাজন, ভীষ্ম দ্রোণ কৃপ হইল সজল নয়ন। বিমর্ষ বিদুর বসিলেন অধমুখে, জ্ঞানবন্ত লোক স্তব্ধ হইল মহাশোকে। হৃষ্ট হয়ে ধৃতরাষ্ট্র ডাকিয়া বলিল, কে জিনিল কে জিনিল বলে জিজ্ঞাসিল। বহুকালে প্রকাশিল কুটিল আচার, না পারিল লুকাইতে ধৃতরাষ্ট্র আর। এই মত সকল হারেন ধর্মরায়, সভা পর্ব সুধারস কাশীদাস গায়।